Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি দু হাজার উনিশের all shift math class ninety three নিয়ে, যার মধ্যে আজকের আমরা এগারো দশ দু হাজার বাইশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি নাইনটি টুখানা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে চারশো আট এবং হাজার বত্রিশের এইচসিএফকে পাঁচশো ষোলো এম মাইনাস দুশো বাহান্ন ইন্টু চার হিসেবে প্রকাশ করা হয়, তাহলে এম এর মানটা কত? তো সবার আগে আমরা এটার যে এইচসিএফটা বার করি, তো চারশো আট ভাগ প্রক্রিয়ায় করছি, এটা হচ্ছে বত্রিশ, তো এটা তিন দিয়ে তো বেশি হয়ে যাচ্ছে, দুই দিয়ে যাবে, এটা হচ্ছে আমাদের আটশো ষোলো। তাহলে এখানে পাচ্ছি আমরা সিক্সটিন, এখানে পাচ্ছি আমি two one six two one six four zero eight, তো দুই দিয়ে করে বেশি হয়ে যাচ্ছে, তো এক দিয়ে যাবে এটা টু ওয়ান সিক্স, মানে এখানে পাচ্ছি আমি টু পাচ্ছি, এখানে পাচ্ছি আমি one nine two, two one six এক দিয়ে খাওয়া হচ্ছে ওয়ান নাইন টু, মানে এখানে পাচ্ছি আমি চব্বিশ, চব্বিশ আর আটে কিন্তু এটা আমাদের মিলে যাচ্ছে। তার মানে এই পাঁচশো ষোলো এম মাইনাস দুশো বাহান্ন ইন্টু হচ্ছে চার সমান সমান কত না এই চব্বিশ, এই সিএফকে বলছে এই রূপে প্রকাশ করা যায়। তাহলে পাঁচশো ষোলো এম ইকুয়াল টু কী হবে না চব্বিশ প্লাস এই গুণটা করে এখানে বসাই, চার দুগুণে আট, চার পঁচিশ হচ্ছে এখান থেকে একশো, তো কত হচ্ছে এখান থেকে এটা হাজার বত্রিশ পাচ্ছি এখান থেকে আমরা। তাহলে এম এর মানটা কত হবে হাজার বত্রিশ বাই হচ্ছে পাঁচশো ষোলো, তার মানে এখানে পাবো হচ্ছে আমরা দুই, যেটা হচ্ছে অপশান ডিতে রয়েছে। পরের প্রশ্ন, একটি বিক্রয়ের সময় একজন টিভি দোকানের মালিক যে কোনো গ্রাহককে বেছে নেওয়ার জন্য চারটে ভিন্ন ধরনের ধারাবাহিক ছাড় প্রদান করে। নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি দোকানের মালিককে একটা পণ্যের চিহ্নিত মূল্যের শতাংশ সর্বোত্তম সম্ভাব্য মূল্য দেবে? তো দেখো সবার আগে আমরা এগুলো মার্চ করি, পঁচিশ আর পনেরো কত হয় না চল্লিশ হয়, পঁচিশ পনেরো গুণ করলে কত হয় না থ্রি সেভেন ফাইভ। দেখো এমনিতে আমরা X plus Y minus X Y by hundred এই ফর্মুলা ইউজ করবো। পঁচিশ পনেরো হচ্ছে এখান থেকে আমাদের তিনশো পঁচাত্তর, মানে এখানে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, মানে পয়েন্ট টু ফাইভ, তিন একে চার, thirty six point two five আসছে। এখানে দেখো এখানে ফর্টি আসছে মাইনাস থ্রি মানে থার্টি সেভেন পার্সেন্ট আসছে। এখানে দেখো ফর্টি আসছে minus one point seven five, মানে এখানে পাচ্ছি আমি thirty eight point two five পাচ্ছি। এখানে দেখো চল্লিশ মাইনাস চার মানে থার্টি সিক্স। দেখো সব থেকে কম ছাড় হচ্ছে এইটা, ঠিক আছে। দোকানের মালিকের তোমার যদি দেখো রেসপেক্টে কিন্তু সব থেকে কম ছাড় কিন্তু এটা ক্ষেত্রেই হচ্ছে, তাহলে কিন্তু আমাদের অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, সর্বোত্তম সম্ভাব্য মূল্য, ঠিক আছে, সব থেকে ভালো মূল্য তার এটাই দেবে। এই ডিসকাউন্ট দিলে বিজ্ঞাপনটা একটু হলেও বেশি হবে, বাকি সবার ক্ষেত্রে কিন্তু কমই হবে। পরের প্রশ্ন, সরল করতে বলেছে এখান থেকে তিন দুই পাঁচ, পাঁচ দুই হচ্ছে এখান থেকে দশ, ঠিক আছে, পাঁচ দুই হচ্ছে এখান থেকে মাইনাস দশ ইন্টু হচ্ছে টোয়েন্টি, তাহলে এখানে পাচ্ছি মাইনাস টু হান্ড্রেড। মাইনাস টু হান্ড্রেডকে আবার এখানে দুই দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা হচ্ছে মাইনাস হান্ড্রেড। এখন এক মাইনাস দুই ইন্টু হচ্ছে মাইনাস হান্ড্রেড, তাহলে এখানে পাচ্ছি আমি এক প্লাস দুশো পাচ্ছি, তাহলে অ্যান্সার হচ্ছে কত এখান থেকে না দুশো এক, যেটা হচ্ছে অপশান ডিতে রয়েছে। পরের প্রশ্ন, শ্যাম এবং সুন্দর যথাক্রমে ষোলো দিন এবং চব্বিশ দিনে একটা কাজ করতে পারে। শ্যাম একা কাজ শুরু করে এবং দশ দিন পর সুন্দর তার সাথে যোগদান করে এবং কাজ শেষ না হওয়া পর্যন্ত দুজন একসাথে কাজটা করে। কাজ সম্পন্ন হতে মোট কত সময় লেগেছে? শ্যাম এস এইচ দিয়ে লিখছি ষোলো দিনে, আর সুন্দরকে আমি জাস্ট এস দিয়ে লিখছি, কত দিনে? চব্বিশ দিনে কাজটা করতে পারে। তাহলে ফর্টি এইট হচ্ছে এখানে আমাদের এলসিএম, যেটা হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি যে শ্যামের এফিসিয়েন্সি কত না তিন, আর সুন্দরের ক্ষেত্রে কত না দুই। এখন দশ দিন ধরে শ্যাম কতটা কাজ করেছে? দশ দিন পর সুন্দর এসে দশ দিন তো কে কাজ করে না, শ্যাম কাজ করতে দশ ইন্টু হচ্ছে তিন, মানে কত পাচ্ছি এখানে আমরা থার্টি ইউনিট কাজ করেছে। তাহলে কাজ পড়ে আছে কত? ফর্টি এইট থেকে থার্টি বাদ দিলে কত পাচ্ছি এখানে আমরা এইটিন পাচ্ছি। এখন এই এইটি ইউনিট কাজ করতে কত সময় লেগেছে শ্যাম আর সুন্দরের? Eighteen by three plus two, মানে এইটিন বাই হচ্ছে ফাইভ, তিন পূর্ণ তিনের পাঁচ হয়েছে, এটা লেগেছে। তাহলে মোট কত সময় লাগছে কাজ সম্পন্ন করতে? শুরুতে লেগেছিলো দশ দিন, পরে লাগছে তিন পূর্ণ তিনের পাঁচ, তাহলে আলটিমেট অ্যান্সার কত হচ্ছে না তেরো পূর্ণ তিনের পাঁচ দিন সময় লেগেছে, যেটা আমাদের অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন, অরুণের বর্তমান বয়স তার কাকার বয়সের একের তিনের সাথে সমান, পাঁচ বছর পর তাদের বয়সের যোগফল কত হবে না ছিয়াশি বছর হলে অরুণের বর্তমান বয়স কত? তো কাকা ধরলাম কে, কাকা কে ধরবো কেন, ইউ ধরি, ইউ হচ্ছে কাকা, কাকা ধরলাম এখান থেকে থ্রি এক্স, তাহলে অরুণের বর্তমান বয়স কত হবে না এর একের তিন মানে এক্স হয়ে গেল। পাঁচ বছর পর কী হবে এখান থেকে না থ্রি এক্স প্লাস ফাইভ হবে, এখানে কত হবে না এক্স প্লাস ফাইভ হবে, দুটো যোগ করলে কত হবে না এইটটি সিক্স হবে। এখানে পাচ্ছি আমরা ফোর এক্স দশ বিয়োগ করলে হয় ছিয়াত্তর, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে আমাদের উনিশ, তাহলে অরুণের বর্তমান বয়স কত হবে এখান থেকে না উনিশ বছর, যেটা হচ্ছে অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন কী বলছে এখানে, যদি একটা সংখ্যা এবং তার অন্যকের সমষ্টি সাত হয় তাহলে নিম্নের কোনটি একটি সংখ্যা হতে পারে? ঠিক আছে, একটা সংখ্যা এবং তার অন্যকের সমষ্টি কত হচ্ছে না সাত, তাহলে এখান থেকে x square plus one equal to seven x, তাহলে এখান থেকে x square minus seven x plus one, সিধে লাগাও, এখান থেকে এক্সের মানটা হচ্ছে এখান থেকে মাইনাস বি মানে প্লাস হয়ে গেল, প্লাস মাইনাস বি স্কোয়ার মানে উনপঞ্চাশ ফোর এ সি বাই হচ্ছে এখান থেকে টু ইন্টু এ, তো সাত প্লাস মাইনাস কত হচ্ছে উনপঞ্চাশ থেকে চার গেলে হচ্ছে এখান থেকে পাচ্ছি পঁয়তাল্লিশ বাই হচ্ছে টু, তাহলে এখানে পাচ্ছি আমি seven plus minus three root five by হচ্ছে এখান থেকে টু। তো দেখো এখান থেকে দেখো একমাত্র দেখো প্লাসটা দিয়ে রয়েছে এখানে, তাহলে একমাত্র আমরা ইটা হবে, যে কোনো একটা সংখ্যা বলছে কী হতে পারে না এটা হতে পারে, মাইনাসটা তো হবে না কারণ এখানে মাইনাস নেই। প্লাস মাইনাস মানে দুটো অ্যান্সার, একটা হচ্ছে seven plus three root five by two, আর একটা হতে পারে seven minus three root five by two.
তার মধ্যে একটা তো দেওয়া রয়েছে এখানে। পরের প্রশ্ন বলছে এখানে এ বি দুটো পরস্পর সহমৌলিক হলে তাহলে লসাগু কী হবে? তাদের গুণফল হয় এ বি, এ বি মানে হচ্ছে এখান থেকে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো সংখ্যার সমষ্টি এত, গুণফল এত, তাদের ঘনফলের সমষ্টি কত? এ প্লাস বি হচ্ছে এখান থেকে পঁচিশ, আর এ বির মানটা হচ্ছে এখান থেকে একশো ছত্রিশ, তাদের ঘনফলের সমষ্টি মানে এ কিউব প্লাস বি কিউবের মান কত হবে? তাহলে এখান থেকে বলতে পারি আমি A plus B whole cube minus three A B into A plus B. Formula ফেলে দাও পুরো। তাহলে পঁচিশের কিউব কত পাচ্ছি এখান থেকে আমরা? থ্রি ইন্টু এ বি মানে হচ্ছে ওয়ান থ্রি সিক্স, আর এ প্লাস বি হচ্ছে এখান থেকে কত না পঁচিশ, পঁচিশ পঁচিশ হচ্ছে ছশো পঁচিশ, আর এখান থেকে পাচ্ছি আমরা কত না one five six two five হয় তোর মনে হয় নাকি? হ্যাঁ, one five six two five হয়। আচ্ছা, এই গুণটা করো এখান থেকে ওয়ান থার্টি সিক্স আর টু ফাইভ গুণ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা ছ পঁচিশ দেড়শো শূন্য, হাতে রয়েছে এখান থেকে পনেরো পাচ্ছি এখান থেকে আমরা তিন পঁচিশ পঁচাত্তর, আর পনেরোতে পাচ্ছি আমরা নব্বই শূন্য, হাতে রয়েছে নয়, পঁচিশকে পঁচিশ আর নয় হচ্ছে এখান থেকে আমাদের চৌত্রিশ ইন্টু তিন যাচ্ছে এখান থেকে, তাহলে one zero two double zero, তাহলে one five six two five থেকে one zero two double zero কত হবে এখান থেকে না ফাইভ ফোর টু ফাইভ, এটাই অ্যান্সার যেটা আমাদের অপশান ডিতে রয়েছে। পরের প্রশ্ন কী বলছে এখানে one forty four is to Y, মানে তলায় হচ্ছে Y, Y by two two five, যেখানে ওয়াইটা গ্রেটার দেন জিরো বলেছে, তাহলে ওয়াইয়ের মানটা কত হবে এখানে Y square equal to one four four into two two five, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি বারো স্কোয়ার, আর কি পাচ্ছি এখান থেকে আমরা বারো স্কোয়ার, এক মিনিট, বারো স্কোয়ার ইন্টু হচ্ছে এখান থেকে পাচ্ছি আমরা পনেরো স্কোয়ার। তাহলে এখন রুট করলে কী হবে এখান থেকে ওয়াই ইকুয়াল টু বারো ইন্টু হচ্ছে পনেরো, যেটা করলে পাবো কত আমরা এখান থেকে না ওয়ান এইট্টি, যেটা হচ্ছে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। পরের প্রশ্ন সঠিক মান নির্ণয় করতে হবে এখান থেকে, তো এটাকে ধরে নেওয়া হচ্ছে নয়, তাই নয় ধরলাম, এটাকে ধরলাম হচ্ছে এখান থেকে আঠেরো, এটাকে ধরলাম হচ্ছে এখান থেকে চার, এটাকে ধরলাম হচ্ছে এখান থেকে তিন, তাহলে এখান থেকে সাতাশ থেকে বারো বাদ দিলে কত হচ্ছে এখান থেকে না পনেরো হচ্ছে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এ হচ্ছে একটা সূক্ষ্মকোণ, one plus tan square A by one plus cot স্কোয়ারের মানটা কত? One plus tan square A ওপরে বসছে, one plus cot square A নিচে বসছে, one plus tan square A ওপরে যেটা আমাদের থাক, কটকে আমরা কি লিখতে পারি one by one by tan square A, এখন one plus tan square A এটা হচ্ছে এখান থেকে, আর এটা হচ্ছে এখান থেকে tan square A plus one by হচ্ছে ট্যান স্কোয়ার এ। এবার এইটা আসে ওপরে, তাই এখান থেকে tan square A into one plus tan square A by one plus tan square A. এখন এটা কাটাকুটি করলে এখান থেকে পড়ে থাকে কি কত, এখান থেকে আমাদের ট্যান স্কোয়ার এ পড়ে থাকে, ট্যান স্কোয়ার এ মানে হচ্ছে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে, তাহলে এক পূর্ণ একের দুই মানে কত হচ্ছে এখান থেকে না তিনের দুই ইন্টু বাইশ প্লাস দশ ভাগ পাঁচ মানে এখান থেকে দুই পাচ্ছি, মাইনাস দুই ইন্টু আট মানে পাচ্ছি এখান থেকে আমরা ষোলো।
দুই দিয়ে কাটা হচ্ছে এখানে এগারো মানে তেত্রিশ, দুই পঁয়ত্রিশ পাচ্ছি, পঁয়ত্রিশ মাইনাস ষোলো মানে পাচ্ছি এখান থেকে আমরা উনিশ। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, প্রথম সাতটা মৌলিক সংখ্যার গড় চেয়েছে। তো দেখো দুই তিন পাঁচ এক তো নেবো না, পাঁচ সাত এগারো, নেক্সট হচ্ছে এখান থেকে তেরো, কটা হলো চার দুয়ে ছয় হলো তেরো আর হচ্ছে সতেরো, তো এটার গড় মানে সাত দিয়ে তো ভাগ করতে হবে। পাঁচ তিন আট দুয়ে দশ হয়ে গেল, এখানে দশ, সতেরো তেরোতে পাচ্ছি এখানে আমরা তিরিশ, সাতে এগারোতে পাচ্ছি এখানে আমরা আঠেরো, তাহলে তিরিশ দশে হচ্ছে চল্লিশ, আর আঠেরোতে পাচ্ছি এখানে আমরা আটান্ন, ফিফটি এইট বাই হচ্ছে সেভেন, যেটা হচ্ছে আমাদের অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন, দশজন মহিলা আট দিনে একটা কাজ করতে পারে, আটজন পুরুষ একই কাজ বারো দিনে করতে পারে, তাহলে একজন পুরুষ এবং একজন মহিলা একদিনে কতটা কাজ করতে পারে তার অনুপাত কত? তাহলে দেখো মহিলাকে আমি ধরলাম ডাব্লু এখান থেকে, আর এখানে পুরুষকে ধরলাম হচ্ছে এখান থেকে এম, তাহলে টেন ডাব্লু ইন্টু হচ্ছে eight equal to eight M into হচ্ছে এখান থেকে বারো, এইট এইট কাটে, তাহলে এখান থেকে পুরুষ আর মহিলা অনুপাত চেয়েছে, তাহলে আমরা এখান থেকে এম is to W কী পেতে পারি না দশ বাই হচ্ছে বারো বা দশ is to বারো, মানে কত পাচ্ছি এখান থেকে আমরা five is to six, just efficiency রেশিওটা। পরের প্রশ্ন, নিচের গ্রাফে বিভিন্ন মাসে একটা পরিবারের খরচ দেখানো হয়েছে, April, May, June, August, September, October মাসে মোট ব্যয়ের আনুমানিক গড় কত? কোনটা কোনটা আছে এখানে? April, May, June, August, September, October, জুলাইটা এখানে বাদ আছে। তো আনুমানিক গড় কত হবে এখান থেকে, কত হাজার? আর দেখো এখানে পাচ্ছি আমি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হচ্ছে এখানে নব্বই পাচ্ছি, নব্বই, পঁয়তাল্লিশ, পঁচিশে পাচ্ছি এখান থেকে আমি সত্তর পাচ্ছি, আর এখানে পাচ্ছি হচ্ছে আমি এখান থেকে পঁচাত্তর পাচ্ছি, তাহলে পাঁচ সাথে সাথে হচ্ছে চোদ্দো, নয় হচ্ছে এখান থেকে তেইশ। এখন এটাকে যদি আমি কত দিয়ে ভাগ করবো, এটা দিয়ে চার তিন দিয়ে ছয় দিয়ে ভাগ করতে হবে, ছয় দিয়ে করলে পাচ্ছি এখান থেকে আমরা তিন ছয় হচ্ছে আঠেরো, পাঁচ পাঁচ মানে ছ লং দেখো প্রায় থার্টি নাইন থাউজেন্ডের কাছাকাছি তো আসবেই, তাহলে আমাদের অ্যান্সার আসছে প্রায় অপশান ডি। পরের প্রশ্ন, Y is to one ninety six double is to one ninety six is to seven eight four হলে ওয়াইয়ের মানটা কত? Y by one nine six equal to one nine six by হচ্ছে সেভেন এইট ফোর, তো এটা তো চার দিয়ে কেটে যায়, তাহলে ওয়াইয়ের মান কত হচ্ছে one ninety six by four মানে হচ্ছে ফর্টি নাইন, যেটা হচ্ছে অপশান ডিতে আছে। পরের প্রশ্ন কী বলছে এখানে? তো এগুলো বলছে x minus one by x মান যদি দুই হয় তাহলে x to the power four plus one by x to the power ফোরের মানটা কত? এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে এখান থেকে দুই, তো স্কোয়ার করো, স্কোয়ার করে পাচ্ছি এখান থেকে x square plus one by x square minus two into x into one by x equal to হচ্ছে এখান থেকে ফোর, এটা একটা কাটে এখান থেকে, তাহলে x square plus one by x square equal to হচ্ছে কত এখান থেকে না ছয়। এখন এইটাকে আবার আমরা করবো হচ্ছে স্কোয়ার, তাহলে এটা স্কোয়ার করলে পাচ্ছি আমরা x to the power four plus one by x to the power four plus two into এখানে পাচ্ছি আমি x square into one by x square মানে এখানে পাচ্ছি আমি ছত্রিশ, এই দুইটা এবারে গিয়ে বিয়োগ করলে পাচ্ছি আমরা x to the power four বা plus one by x to the power four equal to thirty six minus two, তাহলে থার্টি ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান সি।
পরের প্রশ্ন, একটা capsule three point five millimetre ব্যাসের একটা গোলক গোলকাকার আকের মানে আকারের ক্যাপসুলটি পূরণ করার জন্য প্রয়োজনীয় ওষুধের পরিমাণ, মানে আয়তনটা বার করতে হবে এখান থেকে, আর কিছু না। তাহলে এখানে আর তোমার কত হবে, three point five by two হবে, বা আমি বলতে পারি এটাকে সাত বাই চার। থ্রি পয়েন্ট ফাইভ মানে হচ্ছে এমনিতেই সাত বাই দুই, তাহলে এটা কত হবে না সাত বাই চার হবে। তাহলে আয়তনটা কী হবে না চারের তিন পাই হচ্ছে আর কিউব, যেহেতু এটা গোলকাকার, তাহলে চারের তিন ইন্টু বাইশের সাত ইন্টু আর এর মানটা এখান থেকে আমি তিনবার লিখছি, ঠিক আছে। আচ্ছা সাত সাত এখান থেকে কাটে, চার চার এখানে কাটে, এবার আর কিছু কাটে না, এবার আমাকে পুরো গুণ করতে হবে। উনপঞ্চাশ আর দুই হচ্ছে নাইনটি এইট ইন্টু এগারো, মানে পাচ্ছি এখান থেকে আমি ওয়ান জিরো সেভেন এইট। তো এটাকে ভাগ করছি আমরা চার চারে ষোলো, তিনে হচ্ছে এখান থেকে আটচল্লিশ দিয়ে ওয়ান জিরো সেভেন এইট, আটচল্লিশ দুগুণ হচ্ছে নাইনটি সিক্স, মানে এখানে পাচ্ছি হচ্ছে এগারো, ওয়ান ওয়ান এইট পাচ্ছি। আবার তো নাইনটি সিক্সই যাবে এখান থেকে, মানে এখানে পাচ্ছি হচ্ছে বাইশ পাচ্ছি, পয়েন্ট খাই হচ্ছে জিরো, এখান থেকে আটচল্লিশ পাঁচে তোমার একটা বেশি, আটচল্লিশ চারে কত হচ্ছে, চারে হচ্ছে ওয়ান নাইনটি টু হচ্ছে, এখান থেকে বিয়োগ করে পাচ্ছি তোমার টু এইট পাচ্ছি, টু এইট পয়েন্ট খাই আবার শূন্য, সাত আটচল্লিশ ছয় কত হচ্ছে এখান থেকে ছ আটটা আটচল্লিশের আট, চার চার ছয় চব্বিশ, আর চারে হচ্ছে এখান থেকে আঠাশ, তো অনেকটা বেশি হয়ে যাচ্ছে, এর কাছাকাছি আসবে। দেখো পাঁচ দিয়ে সামথিং আসবে এটা টু ফর্টি, ঠিক আছে, আবার ফর্টি আসছে, পয়েন্ট খাই আবার শূন্য। এখন এই সংখ্যাটা যাই আসুক না কেন ছয় সাতের থেকে বেশি আসবে, তা এখানে তখন এরকম রাউন্ড ফিগারে কত হবে, এটা বাইশ পয়েন্ট ফোর সিক্স আসবে রাউন্ড ফিগারে, যেটা হচ্ছে আমাদের এখানে অপশান সি, অপশান সি হচ্ছে right answer. Two one three কোনো হয়তো আসছে না, পাঁচকে ক্রস করেই যাবে, তার মানে এটা কিন্তু প্রায় ফোর সিক্সের কাছাকাছি। পরের প্রশ্ন, একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য তার প্রস্থের চেয়ে বলছে পাঁচ সেমি বেশি, যদি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এত হয় তাহলে আয়তক্ষেত্রের প্রস্থ বার করো। প্রস্থের চেয়ে দেখো প্রস্থ হচ্ছে ডাব্লু, ঠিক আছে, তাহলে এখানে তার বলেছে কি না প্রস্থ বের করতে বলেছে ডাব্লু, আর দৈর্ঘ্য তার থেকে কিন্তু পাঁচ বেশি, ঠিক আছে। এইটা এখন এইটা আর এইটার মধ্যে গুণফল করলে কত পাচ্ছি আমরা এখান থেকে টু ওয়ান ফাইভ পাচ্ছি। তাহলে W square plus five W minus two one five equal to হচ্ছে এখানে আমাদের zero. W square plus five W minus two one five equal to zero, option four হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সরল করতে বলেছে এখান থেকে ওয়াই স্কোয়ার এক্স তার পাওয়ারে রয়েছে চার, তার মানে ওয়াইয়ের পাওয়ারে হয়ে গেল এটা চার দুগুণে হচ্ছে আট, এক্সের পাওয়ারে হয়ে গেল এটা আমাদের চার। একইভাবে এখানে দেখো রয়েছে কত না ওয়াইয়ের পাওয়ারে রয়েছে দুই, বাইরে রয়েছে মাইনাস চার, মানে মাইনাস আট হয়ে গেল, এক্সের পাওয়ার এখানে মাইনাস চার হয়ে গেল। এখন এই আট মাইনাস আট যোগ করলে কী হবে, এটা আট মাইনাস আট হয়ে যাবে। এক্সের ক্ষেত্রেও তাই চার মাইনাস চার মানে Y to the power zero, X to the power zero, one into one কত হয় এখান থেকে ওয়ান হয়, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুই ইউনিট ব্যাসার্ধ বিশিষ্ট তিনটে কঠিন অর্ধগোলক গলিয়ে একটা একক গোলকে পুনর্গঠিত করা হয়, নতুন তৈরি একক গোলকের ব্যাসার্ধ কত হবে? তিনটে অর্ধগোলকের আয়তন কী হবে না তিনটে তিন ইন্টু দুয়ের তিন পাই আর কিউব, আর এর মান এখানে কত হচ্ছে, এখান থেকে দুইয়ের কিউব হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, নতুন যে গোলকটা তৈরি করা হচ্ছে তার মান কিন্তু আমি ধরলাম এখানে আয়তনটা কত না চার তিন পাই ক্যাপিটাল আর কিউব, ঠিক আছে। এখন কত হচ্ছে এখান থেকে ছয় তিন, দেখো তিন তিন তো কাটে এখান থেকে টু পাই, এখানে পাচ্ছি আমি আট পাচ্ছি, টু পাই ইন্টু আট, চারের তিন এখান থেকে পাই পাচ্ছি ইন্টু হচ্ছে এখানে পাচ্ছি আমি আর কিউব। তো পাই পাই এখান থেকে কাটে, চার দিয়ে কাটা হয় এখান থেকে দুই, আর কি হচ্ছে এখান থেকে চারের তিন পাচ্ছি এখান থেকে আমরা। তো এখানে কাটাকুটি সব ঠিকঠাক আছে তো। দুই মিটার বিশিষ্ট তিনটে কঠিন অর্ধগোলককে গলিয়ে একটি একক গোলকে পুনর্গঠিত করা হয়, নতুন তৈরি একক গোলকের ব্যাসার্ধটা কত? তার মানে এখানে আটটা হচ্ছে দুই, তাহলে দুইয়ের তিন পাই আর কিউব করে তিনটে, টু পাই আর কিউব মানে এখানে আট দুগুণে ষোলো পেলাম। আর এখানে পাচ্ছি আমি হচ্ছে আচ্ছা, তো এখানে দেখো আর কিউবের মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা দুই দুয়ে চার আর তিনে পাচ্ছি কত না বারো পাচ্ছি, তাহলে আর এর মানটা কত হবে না বারোর পাওয়ারে চলে যাবে এটা একের তিন হয়ে, যেটা আমাদের অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন কি বলছে এখানে, একজন অসাধু ব্যবসায়ী তার পণ্য ক্রয় মূল্যে বিক্রি করার দাবি করে, কিন্তু তার চার্জ করা দুশো পঞ্চাশ কেজি পরিবর্তে দুশো কেজি সে পণ্য দেয়, এই লেনদেনে তার লাভের শতাংশ হবে। দেখো আমরা সবসময় এই অঙ্কগুলো কী করি না, আমরা সবসময় কিন্তু এসপি আর সিপি রেশিওটা করি, আর যখনই দেখবে ঠকিয়ে দিচ্ছে না তখন তার লাভ তো হবেই। এখন লাভ হতে গেলে ভালো করে জানি আমরা যে ওপরের এসপিটা আমার বড় হতে হবে, তাহলে টু ফিফটি বসবে ওপরে আর টু হান্ড্রেডটা বসবে এখানে আমাদের নিচে। তা পঞ্চাশ দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা পাঁচ, এখানে পাচ্ছি আমি চার, তাহলে চার টাকার মাল পাঁচ টাকায় বিক্রি হচ্ছে, মানে আলটিমেট আমার এক টাকা লাভ হচ্ছে। তাহলে আমাদের একশোর উপর লাভ কত হবে না twenty five percent, twenty five percent হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তখন বলছে ভ্যারিয়েবল এক্স এর মান তিন এবং সাত যথাক্রমে কে এবং কে মাইনাস টু এর ফ্রিকোয়েন্সি সহ, যদি এক্স এর গাণিতিক গড় চার হয় তাহলে কে এর মানটা কত? তো এমনিতে ফর্মুলা কী হয়, summation of F X by summation of F, যেখানে এফটা হচ্ছে এইটা আর এক্স হচ্ছে তো এইটা। এখন এখানে গুণ করতে হবে, তাহলে এটা গুণ করলে কত হয় না থ্রি কে হয়, থ্রি কে হয়, আর একটা হচ্ছে সেভেন কে মাইনাস টু হয়, এদের যোগ করলে কত হয় না three K plus seven K minus fourteen by F summation of F, এ মানে ফ্রিকোয়েন্সিগুলোর যোগ, তাহলে K plus K minus two, এটা সবটা করে কত পাচ্ছি আমরা গাণিতিক গড় চার পাচ্ছি। তাহলে এখান থেকে পাচ্ছি আমি টেন কে মাইনাস পাচ্ছি চোদ্দো, এখানে পাচ্ছি আমি টু কে, টু কে মানে গুণ করলে হচ্ছে এখানে আমাদের এইট কে হয়ে গেল, চার দুগুণ হচ্ছে এখান থেকে আট, তাহলে এখানে পাচ্ছি আমি টু কে, এখানে পাচ্ছি হচ্ছে ছয়, তাহলে কে এর মানটা কত হচ্ছে এখান থেকে না তিন হচ্ছে, কে এর মান এখানে আমাদের হচ্ছে তিন, যেটা হচ্ছে অপশান ডিতে রয়েছে। নিচের পাইচার্টে চার বছরে পাওয়া অভিযোগের সংখ্যা দেখানো হয়েছে, মোট প্রাপ্ত অভিযোগের সংখ্যা হচ্ছে দুশো, দু হাজার এক এবং দু হাজার তিন সালে প্রাপ্ত মোট অভিযোগের সংখ্যা দু হাজার দুই সালে প্রাপ্ত অভিযোগের সংখ্যার মধ্যে কত পার্থক্য? দু হাজার এক কোনটা, এইটা হচ্ছে দু হাজার এক, দু হাজার তিন কোনটা, এইটা। দেখো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আর ফর্টি ফর্টি ফাইভ পার্সেন্ট কত হয় যোগ করলে হয় সত্তর পার্সেন্ট হয় ওটা।
দু হাজার দুই সালে, দু হাজার দুইয়ে কত, এইটা হচ্ছে দু হাজার দুই মানে টোয়েন্টি পার্সেন্ট। তো গ্যাপটা করলে কত হয় এখান থেকে ফিফটি পার্সেন্টের গ্যাপ। তাহলে ফিফটি পার্সেন্টের গ্যাপ মানে পঞ্চাশ বাই একশো ইন্টু কত হবে এখান থেকে, ইন্টু হচ্ছে টোটাল অভিযোগ কত না দুশো, তাহলে কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা একশো পাচ্ছি। তো একশো হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো মানে বলছে বছরের শুরুতে সহজ সুদে সাত হাজার দুশো পঞ্চাশ টাকা ঋণ দেওয়া হয় বার্ষিক সুদের হারে। ছ মাস পর সহজ সুদে আরও তিন হাজার ছশো পঁচিশ টাকা ঋণ দেওয়া হয়, কিন্তু সুদের হার আগেরটির দ্বিগুণ হয়ে যায়। বছর শেষে উভয় ঋণ থেকে তিনশো পঁয়ত্রিশ টাকা সুদ পাওয়া যায়। তাহলে এত টাকা ঋণ নেওয়ার সময় সুদের হার বার্ষিক কত ছিল? তাহলে ধরলাম আর পার্সেন্ট করে ছিল সুদের হারটা প্রথম দিকে। তাহলে সাত হাজার দুশো পঞ্চাশ টাকা কিন্তু এটা এক বছর খেটেছে, তাহলে এক বছর ধরে আর পার্সেন্ট রেটে বাই হচ্ছে হান্ড্রেড, এই টাকা সুদ হয়েছে। আর তিন হাজার ছশো পঁচিশ টাকা কিন্তু এটাও ধরলাম আমি হচ্ছে টু আর হবে, কারণ এটা বলেছে আগের দ্বিগুণ হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু ছ মাস খেটেছে, তাহলে এটা কিন্তু আমাদের একের দুই বছর হয়ে গেল, বাই হচ্ছে হান্ড্রেড সমান সমান থ্রি থ্রি ফাইভ। তো এখান থেকে টু টু কাটে এখান থেকে, তাহলে এখান থেকে আর বাই হান্ড্রেড পাচ্ছি কত এখান থেকে আমরা, এই দুটো যোগ করতে হবে, সাত হাজার দুশো পঞ্চাশ plus three six two five equal to হচ্ছে এখান থেকে থ্রি থ্রি ফাইভ। তো এখানে কত পাচ্ছি আমরা এখান থেকে মোটামুটি আর এর মানটা হচ্ছে থ্রি থ্রি ফাইভ ইন্টু হচ্ছে হান্ড্রেড বাই, এটা পাচ্ছি হচ্ছে সেভেন ফাইভ, এটা পাচ্ছি আমি ছয় দুই আট, সাত তিন হচ্ছে এখান থেকে দশ। তো দেখো three three five double zero, তো তিন দিয়ে তো যাবেই যাবে তাই না, কত হয় তিন পাঁচে পনেরো পাঁচ, হাজার হচ্ছে এখান থেকে এক, তিন সাথে একুশ, একে বাইশের দুই, হাজার হচ্ছে এখান থেকে দুই, তিন হাজার চব্বিশ দুই ছাব্বিশের ছয়, হাজার দুই, তিন দশে তিরিশ দুই বত্রিশ। তো কত পাচ্ছি এখান থেকে আমরা সেভেন ফাইভ পাচ্ছি এখান থেকে আমরা ছয় একে সাত আট পাচ্ছি এখান থেকে আমরা এইট সেভেন ফাইভ। তো পয়েন্ট খাইয়ে জিরো, তাও যায় না, আবার জিরো একটা, তো তারপর জিরো হচ্ছে এইখানে জিরো আছে, তো এখানে আবার দেখো আট দিয়ে যাবে এটা প্রায়, তো প্রায় দেখো আট দিয়ে খাওয়ালে আসতে মানে three point zero eight percent আসছে এখানে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে আটটা বাহু বহুভুজের অভ্যন্তরীণ কোণগুলোর অনুপাত বলছে কত না এত, তো এই ভুজের বৃহত্তম অভ্যন্তরীণ কোণের পরিমাপটা কত? দেখো আটটা বাহু বিশিষ্ট অন্তঃকোণের সমষ্টি কত হবে না two into n minus two, two into আট মাইনাস দুই ইন্টু হচ্ছে নব্বই। তো কত হয় এখান থেকে ছয় পাচ্ছি এখান থেকে আমরা, ছয় দুই হচ্ছে এখান থেকে বারো, নয় হচ্ছে এখান থেকে একশো আট, মানে হাজার আশি ডিগ্রি। এখন এগুলোকে যোগ করো, তিন একে চার, চারে হচ্ছে আট, আট ছয় হচ্ছে চোদ্দো, চোদ্দো সাতে হচ্ছে এখান থেকে আমাদের একুশ, একুশ আর এগারোতে পাচ্ছি বত্রিশ, বত্রিশ আর তেরোতে পাচ্ছি পঁয়তাল্লিশ, আর পনেরোতে পাচ্ছি এখান থেকে আমরা ষাট। তো এই ষাটের মানটা হচ্ছে এইটাতে একের মান কত হবে one zero eight zero by হচ্ছে সিক্সটি, শূন্য শূন্য কাটে এখান থেকে ছয় একে ছয় ছ আঠেরো হচ্ছে এখান থেকে। আমার লাগবে হচ্ছে বৃহত্তম অভ্যন্তরীণ কোণ, মানে পনেরো মানটা লাগবে এখান থেকে। তাহলে পনেরো মানটা কত হবে না আঠেরো ইন্টু হচ্ছে পনেরো, আট পনেরো একশো কুড়ি শূন্য, হাজার হচ্ছে বারো, পনেরো পনেরো বারো হচ্ছে সাতাশ, টু সেভেন্টি ডিগ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো লাইক করো, কমেন্ট করো, কথা পারলে শেয়ার করা দরকার পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।